ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাব গো?
তিনশো খেজুরের গাছ লাগিয়েছিলেন এখানে।
ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাব গো? একবার দেখা
এই যে আছে সালমান ফার্সি বলেন, এরপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে আমাকে বললেন, হে সালমান, তুমি তোমার মালিকের সঙ্গে দাসত্ব মুক্তির ব্যাপারে চুক্তি করো। আমি তার সঙ্গে তিনশো খেজুর গাছের চারা ফলদায়ক হওয়া পর্যন্ত গর্তে পানি দেওয়া এবং চল্লিশ উকিয়া আদায় করার বিনিময়ে চুক্তি করলাম। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বললেন, তোমরা তোমাদের ভাইদের সাহায্য করো, ভাইকে সাহায্য করো। সাহাবীরা আমাকে খেজুর গাছ চারা দিয়ে সাহায্য করলেন। এক ব্যক্তি তিরিশটি চারা দিলেন, আরেকজন বিশটি, অন্যজন পনেরোটি, আরেকজন দশটি চারা দিলেন। অর্থাৎ প্রত্যেকের সাধ্য অনুযায়ী আমাকে সাহায্য করলেন। এক পর্যায়ে আমার তিনশো চারা হয়ে গেল।
কবে হতভাগা এই আমি আসিনি ভবে, এসেছিলে যবে।